আবারও চলে আসলাম এফআই টিভির পক্ষ থেকে ফারুকুল ইসলাম সবজির বাজারে। প্রিয় বন্ধুরা, দেখুন শাকসবজি এখানে সবজি কিভাবে পাওয়া যাচ্ছে একদম টাটকা নিয়েও। দেখুন আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আমি নিয়মিত প্রতিদিন আপলোড ভিডিও দিয়ে থাকি শুধুমাত্র আপনারা দেখার জন্য। আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ, আমি ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট পেয়ে এগিয়ে যেতে পারবো। এখানে দামে খুবই খুবই কম বিক্রি হচ্ছে। সৌদি আরব দাম্মাম সিকু যে মসজিদের পাশে রোডের আশেপাশে কাঁচা বাজার, কাপড় চোপড় প্রত্যেকটা সাবান বিক্রি হচ্ছে খুব কম দামে। আপনারা যারা আশেপাশে আছেন দাম্মাম সিকুর, আপনারা চলে আসুন এখানে নেপালি গার্ডেনের পাশে। এখানে খুবই সস্তা পাওয়া যাচ্ছে সব কিছু, গাজর, লাউ, বেগুন, কাঁকরোল, করলা সব কিছু পাওয়া যাচ্ছে প্রিয় বন্ধুরা। তো যারা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ হচ্ছে সাম্মাম, আপেল, কলা, আঙ্গুর ফল, মালটা, কমলা, আরও বিভিন্ন ফল ফ্রুট আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।